পাক বলেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা কিয়ামতের দিন বিনা হিসাবে দলে দলে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই দুইটা কন্ডিশন আমরা শুনবো তো ইনশাআল্লাহ। দুইটি গুণ যদি অর্জন করতে পারি তাহলে আল্লাহর ওয়াদা হচ্ছে তাদের কোনো ভয় নাই। তাহলে গুণ দুইটার জানার দরকার আছে না নাই? কারা কারা জানতে চান দুহাত তুলে একটু আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা হাত নামান, আর বিরক্ত করব না। আমি যেহেতু সময় অল্প, কথাও বলবো অল্প, তবে আপনাদের দৃষ্টি আকর্ষণ সেটি হচ্ছে যতক্ষণ বসে কথা শুনবো আমরা গভীর মনোযোগ দেব, এদিক সেদিক খেয়াল নিয়ে যাব না। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রসুলকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। কারণ হচ্ছে একটা, যাতে করে এই পৃথিবীর মানুষগুলি, পথভ্রষ্ট মানুষগুলি পথের দিশা পায়, যাতে করে জাহান্নামগামী মানুষগুলি জান্নাতের পথে উঠে আল্লাহ পাকের একত্ববাদের সাক্ষ্য দেয়, যার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যেই সময়ে যেই জামানায় এই পৃথিবীতে আগমন করেছি, আমাদের সময়ে কোন নবী বা রসুল পৃথিবীতে আছে কি? কথা বলেন না কেন, আছে কি? ইতিহাস প্রমাণ করে আজ থেকে 1500 বছর আগে আপনারা আমার নবী এহকাল ছেড়ে চলে গেছেন। কিন্তু যদিও নবী বা রসুল এই পৃথিবীর জমিনে নাই, এই পৃথিবীর জমিনে নবীর উপর যে কিতাবখানা নাজিল করা হয়েছিল মহাগ্রন্থ আল কোরআন, 30তম পারা 114টি সূরা এখন পর্যন্ত বিদ্যমান আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস এখন পর্যন্ত বিদ্যমান আছে না নাই?
আছে।
যদিও নবী বা রাসূল এই পৃথিবীতে নাই, আল্লাহর নবী নিজেই বলেছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে কোনো নবী বা রাসূল এই পৃথিবীর জমিনে আগমন করবে না। তাহলে যদি কিয়ামত পর্যন্ত কেউ নবী বা রসুল বলে দাবি করে, আমরা নিঃসন্দেহে ঘোষণা দেব ওটা নবীও নয় রসুলও নয়, ওটা হচ্ছে ভণ্ড। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম আমাদের এই মুসলমানের দেশেও কিছুদিন আগেই এখনো আছে কাদিয়ানি সম্প্রদায় যারা, তারা নবীকে শেষ নবী মানে না।
তারা গোলাম আহমেদ কাদিয়ানীকে নবী বলে, নাউজুবিল্লাহ বলেন। তাদের কি ঈমান আছে? এই প্রমাণ কোরআন আল কারীমের মধ্যে আছে না নাই? আছে না নাই? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী। আমি এদিকে কথা বাড়াবো না, আমি বলতে চাচ্ছি যদি নবী বা রসুল এই পৃথিবীতে নাই, কোরআন আছে, হাদিস আছে, তবে আমাদের দেশে হাজার নয় লক্ষ লক্ষ হাফেজে কোরআন, আলেম ওলামা একরাম, নায়েবে রসুল আছে না নাই? আল্লাহ পাকের রসুল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে আমি নবীর ওয়ারিশ। কিয়ামত পর্যন্ত এই কোরআনের হক কথাগুলি, কোরআনের বিধিনিষেধগুলি, হাদিসের কথাগুলি মানুষগুলোকে শোনায়া দেবে ওলামা একরাম। যেখানেই, যেই দেশে, যেই এলাকায়, যেখানেই কোরআনের কেউ বিরোধিতা করবে, যেই এলাকায় ইসলামের কেউ বিরোধিতা করবে, ওলামা একরাম দিনদার পরহেজগার মুসলমান বসে থাকবে না, সেখানেই সংগ্রাম শুরু করে দিবে এবং ইসলামের অপশক্তিকে রুখে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ইমানদারদেরকে রেখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কথা লম্বা করতে চাই না। এই দেখবেন বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর জমিনে অনেক ধর্ম অবলম্বী মানুষ রয়েছে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যে ধর্মের মানুষ হোক না কেন, কিন্তু আমরাও তো মুসলমান, আমরা মুসলিম। দেখবেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের একটা ঐক্য পরিষদ আছে। তারা প্রতি বৎসরে মাঝে মাঝে মিটিং করে, তারা পরামর্শ করে, কিন্তু সেই ঐক্য পরিষদের মধ্যে কিন্তু মুসলমানদেরকে রাখা হয় নাই। ও মুসলমান, দুঃখজনক হলেও সত্য, বাংলার জমিনে এই মুসলমানদের দেশেও যারা অন্য ধর্ম অবলম্বী রয়েছেন, আমি তাদের বিরোধিতা করার জন্য বলছি না, আমি শুধু আপনাদেরকে অবগত করতে চাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ থাকলো, সেখানে মুসলিমদেরকে ঐক্য পরিষদে নেওয়া হলো না। কারণ হলো একটা, সেই ফেরাউন থেকে শুরু করে নমরুদ থেকে শুরু করে যুগে যুগে ইসলাম দুশ্মনের এই পৃথিবীর জমিনে থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য তারা ইসলামকে আঘাত করার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারারা তারা ঐক্য পরিষদ করলো, সেখানে মুসলমানদেরকে নিল না। মাঝে মাঝে দেখবেন, এই তো গত 2 বছর পূর্বে আমার এই সোনার বাংলাদেশের মুসলমানদেরকে, সন্তানদেরকে জাতীয় পাঠ্যপুস্তকের মধ্যে ঢুকাইয়া দিয়েছিল আমাদের দেশের শিক্ষিত নামের কুলাঙ্গারগুলি, যাদেরকে সুশীল সমাজ বলা হয়, যারা এসি রুমের মধ্যে বসে সেই সুশীল সমাজের লোক নামে তারা বাংলাদেশে পরিচিত।
তারা কিন্তু দেখেন একই কি সুন্দর কায়দায় জাতীয় পাঠ্যপুস্তক বইয়ের মধ্যে একটা সিলেবাস তারা নিয়ে এসেছিল, একটা অধ্যায় তারা নিয়ে এসেছিল। মানুষগুলি কিন্তু আদম থেকে আসে নাই, মানুষগুলি এসেছে বানর থেকে। বুঝে থাকলে কথা ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, মানুষ কি বাঁদর থেকে এসেছে না আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে? আমরা আদম সন্তান না বাঁদরের সন্তান? লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের ঐক্য পরিষদ থাকলো, মুসলমানদেরকে সেখানে নিল না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কাফেরেরা যখন বলেছিল মুহাম্মদের কোরআন শুনতে যেও না, যেখানে মুহাম্মদ কোরআন তেলাওয়াত করবে, তার দলবল যেখানে কোরআনের তেলাওয়াত করবে, কোরআনের কথা বলবে, সেখানে তোমরা হট্টগোল লাগায় দাও, গন্ডগোল লাগায় দাও। আল্লাহ পাক তদানীন্তকালে যেমনি ভাবে কোরআন নাজিল অব্যাহত ছিল, ঠিক তেমনি ভাবে যদিও এখন পর্যন্ত কোরআন নাজিল অব্যাহত থাকতো, নবীর বা রসুল আমাদের দেশে থাকতো, আমাদের জামানায় থাকতো, এখনো এই সমস্ত কাফেরদের উপর কোরআনের আয়াত নাজিল হতো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা একটু গভীর মনোযোগ দিবেন। এই ইসলামের দুশ্মন আগেও ছিল, এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত একটা শ্রেণী থাকবে, তারা ইসলামের বিরোধিতা করে যাবে, তারা ইসলামের দুশ্মন। কিন্তু যদিও দুশ্মনী করুক না কেন, আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি। আর এই কোরআন নাজিল করার পরে অন্যান্য কিতাব যেমনি ভাবে নাজিল করা হয়েছিল, কিন্তু এক এক নবী যাওয়ার পরে আর এক নবীর উপরে আর একটা ইসলামের দিক নির্দেশনা ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে জানিয়ে দিলেন পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করে দিয়ে শেষ করি নাই, এই কোরআনুল কারীম হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের বিরোধিতা তারা যতই করুক না কেন, তারা ইসলামের দুশ্মনী যতই করুক না কেন, তসলিমা নাসরিনের মতো যতই কুলাঙ্গার এই আমাদের দেশে আসুক না কেন, ইসলামকে দূরীভূত করতে পারবে না, সরাইয়া দিতে পারবে না।
ওগো নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলিকে ঘোষণা করে দাও, যেই পৃথিবীর মানুষগুলি যারা বলবে আমার রব আল্লাহ, এখানে ওলামা ইকরাম রয়েছেন, নিশ্চয় যারা বলে আমার রব আল্লাহ, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি জবান খুলে উত্তর দিতে হবে, বলুন তো দেখি আমাদের রবকে? আমাদের রবকে? আল্লাহ বলেছেন এক নম্বর গুণ হচ্ছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ। এখন আমি বলতে চাই, আমরা যদি সবাই বলি আমাদের রব আল্লাহ, তাহলে আমরা তো এক নম্বর প্রশ্নে পাশ করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু কথা গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে। আল্লাহ পাক আয়াতের দুইটি গুণের কথা বলেছেন। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে সুম্মাস্তাকামু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, আর এই কথার উপরে তার জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত অটল থাকবে, সক্রিয় থাকবে। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের কোনো ভয় নাই, তাদের চিন্তা নাই। দুইটি গুণে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দান করে দিব। আপনারা ফেরাউনের নাম শুনেছেন কিনা? কথা বলেন না কেন? ফেরাউনের নাম শোনেন নাই? আপনাদের এলাকায় কারো ছেলের নাম ফেরাউন রাখছে? কথা বলেন না কেন? ফেরাউন রাখছে? যদিও ফেরাউন নামে কোনো ব্যক্তি নাই, কিন্তু ফেরাউনকে আমরা চিনি। চিনি কি চিনি না? এই ফেরাউন অনেক ক্ষমতাওয়ালা ব্যক্তি ছিল, রাজ্য পরিচালনা করত। কিন্তু ফেরাউন এক পর্যায়ে বলল, আমি খোদা হতে চাই। এ ঘটনা আপনারা জানেন, অনেক ওলামা ইকরামদের কাছ থেকে এই ওয়াজটা শুনেছেন। আমিও আপনাদেরকে একটু 2-3 মিনিটের মধ্যে স্মরণ করিয়ে দিতে দেব। কারণ হচ্ছে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি গুণ দুইটা, তার মধ্যে আমি এক নম্বর প্রশ্ন করলাম, আপনারা বললেন পাস, কিন্তু আসলে কতটুকু পাস করছি এটা মিলাইতে হবে আমাদের জীবনে। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই ফেরাউন চিন্তা করলো আমি খোদা হব। এক পর্যায়ে ওই যদি একা একাই খোদা হতে চায় তাহলে তো খোদা হওয়া যাবে না। আমার দেশের প্রধানমন্ত্রী তিনি রাষ্ট্র পরিচালনা করেন, তার কিছু উপদেষ্টা মণ্ডলী আছে না নাই? এখন ফেরাউনের উপদেষ্টা মণ্ডলীগুলোকে ডাক দিলেন, রাজপ্রাসাদে একত্রিত করলেন। ফেরাউন বললেন, ও উপদেষ্টা মণ্ডলীরা, আমাকে খোদা হতে হবে। মানুষ যদি আমাকে খোদা বলে আমার খুব বড় ভালো লাগে, আমি মজা পাই।
কে বলছেন? কথা বলেন না কেন, কে বলছেন? এক পর্যায়ে ফেরাউন যখন এই কথা বললেন, ফেরাউনের উপদেষ্টা মণ্ডলীরা বলতেছে, জাহাপানা, আপনি তো খোদা হতে চাইলেই হওয়া যাবে না, খোদা হতে চাইলে হওয়া যায় না, যদি রাজ্যের মানুষ আপনাকে খোদা না বলে, একা একাই তো খোদা হওয়া যাবে না। ফেরাউন বলতেছে, তাহলে খোদা হতে গেলে কি করা লাগবে? সমস্ত উপদেষ্টা মণ্ডলী পরামর্শ করে, বুদ্ধি করে সিদ্ধান্ত গ্রহণ করলো, ও জাহাপানা, আপনি যদি খোদা হতে চান তাহলে আপনাকে শর্ত পূরণ করতে হবে চারটা। জোরে বলেন কয়টা? এই চারটে শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি খোদা হবেন, গোটা রাজ্যের মানুষ আপনাকে খোদা বলে ডাকবে। তখন ফেরাউন বলতেছে যে ঠিক আছে, চারটে শর্ত কি কি তাড়াতাড়ি বলো, কারণ আমাকে খোদা হতে হবে। মানুষ যখন আমাকে খোদা বলে আমার বড় ভালো লাগে। আমার ভাইরা, ফেরাউনের কথা শোনার পর এবার তার উপদেষ্টা মণ্ডলীগণ বলছে, ও জাহাপানা, আপনি যদি খোদা হতে চান, এক নম্বর শর্ত যেটা, সেটা হচ্ছে আপনাকে এই রাজ্যের ভিতরে, এই রাজ্যে যতগুলি মানুষ রয়েছে, যতগুলি ছেলে মেয়ে রয়েছে, যুবক যুবতী রয়েছে, বৃদ্ধ রয়েছে, এক কথায় যত মানুষ এই রাজ্যের ভিতরে রয়েছে, কোনো মানুষকে ইসলাম শিক্ষায় শিক্ষিত হতে দেওয়া যাবে না। আমার কথা কি আপনারা বুঝতেছেন? ইসলাম শিক্ষায় শিক্ষিত হতে দেওয়া যাবে না। কারণ যদি ইসলামের শিক্ষা অর্জন করে তাহলে সে অবশ্যই জীবন দিবে, বাতিলের কাছে মাথা নত করবে না। এবার ফেরাউন বললেন, ও উপদেষ্টা মণ্ডলী, এটা তো কোনো ব্যাপারে না, রাজ্য আমার কথায় চলে, আমি যাহা বলবো তাহাই হয়। বলে জাহাপনা হয়। ফেরাউন বলতেছে, উপদেষ্টা মণ্ডলী, হুকুম জারি করে দাও, আজ থেকে আমার রাজ্যের ভিতরের কোন ছেলে মেয়ে, কোন মানুষ ইসলাম ধর্মীয় কোন বই বা কেতাবাদি পড়তে পারবে না। এবার যখন এই কথা বলল, রাষ্ট্রের মধ্যে আইন জারি করে দেওয়া হলো, ঠিক তাই করা হলো। এবার ফেরাউন বলতেছে, দ্বিতীয় নম্বর শর্ত কি? এবার উপদেষ্টা মণ্ডলীগণ বলতেছে, জাহাপানা, দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আমার এই রাজ্যের ভিতরে ইসলাম ধর্মীয় যতগুলি কেতাবাদি রয়েছে, বই রয়েছে, কোনো বই কারো ঘরে কিংবা বাহিরে অফিস আদালতে কোথাও থাকতে দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, লম্বা ঘটনা, শুধু টাচ দিতে চাই। ফেরাউন বলল, ঠিক আছে, জলদি করে ঘোষণা করে দাও, ইসলাম ধর্মীয় নামে যতগুলি বই পুস্তক রয়েছে তাড়াতাড়ি রাজদরবারে জমা দাও, আর যদি জমা না দাও তাদের 3 বছর জেল দেওয়া হবে, তাদেরকে এত টাকা জরিমানা করা হবে। ঠিক এই আইন জারি করে দেওয়া হলো। এবার ফেরাউন বলতেছে, উপদেষ্টা মণ্ডলী, আমাকে খোদা হতে হবে। তৃতীয় নম্বর শর্ত কি, তাড়াতাড়ি বলো। এবার উপদেষ্টা মণ্ডলী বলতেছে, জাহাপানা, তৃতীয় নম্বর শর্ত হচ্ছে আজকের থেকে 40 বছর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এখন ফেরাউন বিপাকে পড়ে গেল, কারণ ফেরাউনের খোদা শুনতে মনে চায়। এবার ফেরাউন বলতেছে, ঠিক আছে, যেহেতু আমাকে খোদা হতে হলে চারটা শর্ত পূরণ করতে হবে, এখন 40 বছর যদি অপেক্ষা না করি তাহলে আমি খোদা হতে পারবো না। আমার ভাইরা, ফেরাউন ডাক দিয়ে বলে, ও আমার উপদেষ্টা মণ্ডলী, তিনটা শর্ত বুঝলাম, এখন যেহেতু তৃতীয় নম্বর শর্ত 40 বছর অপেক্ষা করতে হবে। এবার ফেরাউন বলতেছে, তাহলে তাড়াতাড়ি চতুর্থ নম্বর শর্ত বলে দাও। এবার উপদেষ্টা মণ্ডলী ডাক দিয়ে বলতেছে, জাহাপানা, এই চতুর্থ নম্বর শর্তটা আজকে বলা যাবে না। তিনটা শর্ত যেদিন পূর্ণ হয়ে যাবে, 40 বছর যখন অতিবাহিত হয়ে যাবে, সেই দিন আপনাকে চতুর্থ নম্বর শর্তটা বলে দেওয়া হবে। ফেরাউনের মন খারাপ। 40 বছর কি একদিন দুই দিন? আপনারা কি বলেন? এক মাস দুই মাস? অনেক লম্বা সময়। কিন্তু তারপরেও যেহেতু খোদা হতে হবে, এখন অপেক্ষা না করলে তো হতে পারবে না। ফেরাউন একদিন দুই দিন দিন গোনা শুরু করছে, ফেরাউনের ডায়েরিতে লেখা শুরু করছে নিজেই। এক পর্যায়ে তার পিএসদেরকে তো বলছে যে হিসাব শুরু করো, কত দ্রুত মিনিট যায়, ঘন্টা যায়, দিন যায়, মাস যায়, বছর যায়, 40টা বছর তাড়াতাড়ি যেতে হবে। আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের ওয়াজ এখনই চলে আসবে, আপনারাও একটু গভীর মনোযোগ দিবেন। আমার ভাইরা, 40 বছর যখন অতিবাহিত হয়ে গেল, ফেরাউন রাজ দরবারে বসে গেল। এবার সমস্ত উপদেষ্টা মণ্ডলীকে দাওয়াত করা হলো। এক টেবিলে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ গড়ে, তারা এক টেবিলের মধ্যে গোল হয়ে মিটিং করে, ঠিক ফেরাউন একই কায়দায় কিন্তু তার উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে পরামর্শ করতেছে। বলতেছে, ও আমার উপদেষ্টা মণ্ডলী, আমাকে খোদা হতে হবে, তিনটা শর্ত তোমার পূরণ করলাম, আজকে 40টা বছর অতিবাহিত হয়ে গেল। ও আমার উপদেষ্টারা, ভালো করে শুনে নাও, এবার চতুর্থ নম্বর শর্ত দেরি করো না, জলদি করে বলো, কারণ আমাকে খোদা হতে হবে। আমার বন্ধুগণ, উপদেষ্টা মণ্ডলী বলতেছে, জাহাপানা, চতুর্থ নম্বর শর্ত হচ্ছে আপনি যদি খোদা হতে চান, আপনার বাড়ির মধ্যে, আপনার ঘরের মধ্যে আপনার একজন স্ত্রী আছে, নাম হচ্ছে আসিয়া। ওই আসিয়া যদি আপনাকে খোদা স্বীকার করে, তাহলে গোটা এলাকার মানুষ, রাজ্যের মানুষ আপনাকে খোদা বলবে। কারণ আপনার স্ত্রী যদি আপনাকে খোদা বলে স্বীকার না করে, তাহলে কেমনে রাজ্যের মানুষ খোদা বলবে? ফেরাউন খুশি হয়ে বলল, ও আমার উপদেষ্টা মণ্ডলীরা, শুনে নাও, এটা তো কোনো ব্যাপারে না, সাধারণ ব্যাপার। এই কথা বলে রাজ দরবার থেকে বেরিয়ে ফেরাউন বাসভবনে যখন চলে আসলেন, সঙ্গে সঙ্গে স্ত্রী আসিয়াকে ডাক দিয়ে বলে, আসিয়া তুমি কোথায়? জলদি করে আমার সামনে আসো। আসিয়া যখন দেখতে পেল, দীর্ঘ কত বছর পর্যন্ত আসিয়া সংসার করছে।